গরুড়ধ্বজ মঙ্গলাম পুণ্ডরীকাক্ষ নমো নমঃ।
সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ কিন্তু পয়লা বৈশাখের সকাল, আর সকল বন্ধুদেরকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, গুরুজনদেরকে আমার প্রণাম। আমি খুব সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে। ছেলেকে নিয়ে যাব না এখন, এক জায়গায় যাচ্ছি, পুজো আছে পয়লা বৈশাখের। আর আমি রেডি হয়ে গেছি, কর্তামশাইও রেডি। আর ওই যে ওই দিকে আছে কর্তামশাই, ওই যে। আর এখন বাজছে পুরো 6টা। তো এই দেখুন পুরো 6টা বাজছে সকাল। এখনই আমরা বেরিয়ে যাব, বেরোবো, কোথায় যাচ্ছি গিয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো অনেক সকাল সকাল রেডি হয়ে গেছি, উঠেছি 4:30-এর সময়, ওই জন্য একটু সময় লাগলো, যেহেতু বছরের প্রথম দিন, পুজো পাঠ করে না করে তো বেরোনো যায় না ঘর থেকে। তাও পুজো বাকি থাকলো, আমি আমার মতন একটু পুজো করে বেরিয়ে যাচ্ছি। ছেলে থাকলো, ছেলে পরে যাবে। তো চলুন বেরোই রাস্তায়, তারপর দেখা হচ্ছে।
এসছি রাস্তায়, যাচ্ছি, বেশি দূর নেই আর বাকি, একটু গেলেই আর পৌঁছে যাব। গঙ্গাধারের রাস্তা, সকালবেলায় সুন্দর।
চলে এসেছি যেখানে আসবো বলেছিলাম। এবার বলি, এটা হলো আমার ননদের বাড়ি। আজকে এখানে গৃহপ্রবেশ হচ্ছে, নতুন বাড়ি হয়েছে, তো সেখানেই এসেছি। আর এখানে এখন পুজো চলছে। তো চলুন আপনাদেরকে পুজোটা দেখাই।
ওম নমো ভগবতে নমো নমঃ।
শাশুড়ি মা এখানে বসে পুজোর জোগাড় দিচ্ছে পুরোহিতটাকে। পুরোহিত মশাইও পুজো শুরু করেছে। আমি আসার পরেই পুজো শুরু হলো, তো পুজো চলছে। আর গৃহপ্রবেশের পুজো, সঙ্গে লক্ষ্মী গণেশেরও পুজো হচ্ছে, সঙ্গে বিশ্বকর্মা পুজো হচ্ছে, সব কিছুই মানে একসঙ্গে। বিশ্বকর্মা আছে যেহেতু ঘরে, আজকে তো আর বিশ্বকর্মা পুজো নয়, কিন্তু যেহেতু বিশ্বকর্মা আছে তাই সব একসঙ্গেই পুজো হচ্ছে। আসনে যেহেতু সব ঠাকুরই আছে, তো এই যে ভাগ্নে বসে ধূপ জ্বালছে, আর ওদিকে ভাগ্নি ভিডিও করছে দেখলেন। তো পুজো চলছে, সবাই মিলেই জোগাড় হচ্ছে, অল্প অল্প করে করছে। আর এই যে এখানে ভাই বোন দাঁড়িয়ে আছে। তো ভাগ্নিও যে ঘরে ঢুকলো মাথায় ডালা নিয়ে, এক এক করে ওরা সবাই ঢুকলো, ভাগ্নে ভাগ্নি, নন্দাই, ননদের মানে ননদের যে বর সে তো নন্দাই হয়, আর সঙ্গে ননদ, শাশুড়ি মা। আমি ভিডিও করছিলাম। আর এইদিকে এটা হলো ঠাকুর ঘর। তো পুজো পুরোটাই কমপ্লিট হয়ে গেল। এরপর হলো এই যে এখানে দুধ জালটা, যেটা মানে দুধ ওতলানো হয়, সেই দুধ ওতলানোটা হবে।
মাটির একটা উনুন তৈরি করে দুধ উতলানোটা হবে। আর এইটা হলো আমার নাতি, মানে আমার ভাগ্নির ছেলে। আমার আবার নাতি এত বড়, কি সুন্দর না। তারপরে এই যে দুধ উতলানোটা চলছে, এটা হয়ে যাবে, তারপর হবে আরতি। দুধ উতলানোটা আগেই হয়ে গেছিলো, তখন আমরা বাইরে ছিলাম। তো তারপর এই যে আরতি চলছে, আরতিটা সম্পন্ন হয়ে তখন যজ্ঞ হবে। পুজো কিন্তু বসে বসে দেখতে বেশ ভালোই লাগে, আর পুজোর সময় কিন্তু মনটাও বেশ শান্ত হয়ে যায়। যজ্ঞটাও খুব সুন্দর হয়েছে, মানে যজ্ঞ হয় দেখবেন সংসারের মঙ্গল কামনায়, বাড়িঘর মঙ্গল কামনায়, সব কিছু যেন ভালো থাকে, সংসারের সকলে সুস্থ থাকে, এই সব চিন্তা করেই কিন্তু বাড়িতে যজ্ঞ আরতি এসব করা হয়। তো যাই হোক, সব কিছু খুব ভালোভাবে মিটে গেল।
পুজো পাঠ সব কমপ্লিট, এবার চলছে দুপুরকার রান্না বান্না। রান্না বলতে দুপুরকার অনুষ্ঠান মানে যে রান্নাগুলো সেগুলো উপরে ছাদের লোকে করছে। আর যাদের আজকে মঙ্গলবার, যেহেতু মঙ্গলচণ্ডী আছে, যারা ওপরকার খাবার খাবে না তাদের জন্য আজকে ঘরে রান্না হচ্ছে। তাদের জন্য মানে ময়দা হচ্ছে লুচি। পুজোর শেষে জলখাবার হয়ে গেছে খাওয়া সবার, এখন চলছে লুচি তরকারি ছোলার ডাল এসব হচ্ছে। তো যা হয় ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে, সেই একই অবস্থা। এই যে চলছে রান্না, এই যে এখানে হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটা চলছে, এর মধ্যে ভাজা মশলাটা দেব।
না, আমি প্রথম দেখছি। এবার ফিসটা গেল না।
নারকোল দিয়ে, কিশমিশ কাজু দিয়ে খুব সুন্দর করে ছোলার ডাল করলাম। আর এখানে হচ্ছে বাসন্তী পোলাও হবে। এটা আমি করছি না, এটা আমার ভাগ্নি করবে, ওরা রেডি করে রেখেছে। আর এখানে এই যে কাঁচা আমের প্লাস্টিক চাটনি করেছি, এটা হয়ে গেছে। এইখানে আবার আলুর তরকারিটা, এটা আমার ভাগ্নি করেছে। আর এইখানে লুচি ভাজা হয়েছে। লুচিটা ময়দা মেখেছে একটা দিদি, বেলে দিয়েছে, আর আমি ভেজে নিয়েছি। সবাই মিলে চলছে। হ্যাঁ বলো বলো। রাত্রেবেলা এবার রাতের খাওয়া দাওয়া চলছে ওপরে। আর এখানে কি অসাধারণ পিছনের ভিউটা, গঙ্গাধারের রাস্তা, অসম্ভব সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ, পেছনের রাস্তাটা খুব সুন্দর, বাড়িটা সাজানো হয়েছে সুন্দর করে। এবার খেতে যাব, তো আপনাদেরকে একটু রাস্তাটা দেখাই।
এই হলো সামনেই একটা সাই বাবার মন্দির আছে, খুব সুন্দর গঙ্গাধারের রাস্তা, দারুণ হাওয়া দেয় এখান থেকে। তো যাওয়া যাক এবার খেতে।